লেখিকা প্রিয়াঙ্কা মুখার্জির অ্যারেঞ্জ ম্যারেজ। শেষমেশ মায়ের জোড়াজুড়িতে অভিক বিয়েটা করতে রাজি হলো। তবে ও তো এখনও সাগরিকাকে ভালোবাসে। অভিক জানে সাগরিকা ঠকিয়েছে ওকে, কিন্তু তাও ওর প্রতি ভালোবাসাটা তো মিথ্যে না। সেই প্রথম যেদিন সাগরিকাকে বাসস্ট্যান্ডে দেখেছিল, সেই দিনই মুগ্ধ হয়ে গিয়েছিল অভিক। সঙ্গে সঙ্গেই সাগরিকার পেছনে ফলো করেছিল বাড়ি জানার জন্য। মাকে এসে বলে দিয়েছিল, বিয়ে করতে হলে ওই মেয়েকে করবে, আর কাউকে না। অভিকের মা ও ছেলের খুশিতে খুশি, তাই উনিও সাগরিকার বাড়ি বিয়ের প্রস্তাব নিয়ে চলে গিয়েছিলেন। সাগরিকার বাবা মা তো এক কথায় বিয়েতে রাজি হয়ে গিয়েছিলেন। এত বড় পরিবার, রাজি হবেন নাই বা কেন? কিন্তু সাগরিকার মতামত কখনো কেউ জানতে চায়নি। হয়তো এটাই অভিকের ভুল হয়ে গিয়েছিল। বিয়ের পর এক বছর সব কিছু ভালোই চলছিল, কিন্তু তারপর হঠাৎ একদিন সাগরিকা তার প্রেমিক রোহিতের সাথে সব গয়না টাকা পয়সা নিয়ে পালিয়ে চলে যায়। অভিক এটা বিশ্বাসই করতে পারছিল না। ও সবাইকে বলছিল সাগরিকার কিডন্যাপ হয়ে গেছে, ও পরে ঠিক আসবে। কিন্তু কিছুদিন বাদে পুলিশ যখন সব সত্যিটা বলে, তখন সেই অপ্রিয় সত্যি অভিককে মেনে নিতে হয়। তারপর থেকে আজ পাঁচ বছর কেটে গেছে। অভিক অবশ্য নিজেকে সামলে নিয়েছে, তবুও মনের ভেতর কোথাও একটা সাগরিকার প্রতি দুর্বলতা থেকে গেছে। বিয়ে আর কখনো করতে চায়নি অভিক, কিন্তু কি করবে, মায়ের বয়স হয়েছে। আর যাই হোক, অভিক মায়ের কথা কখনো ফেলতে পারে না, তাই বাধ্য হয়েই বিয়েতে রাজি হয়ে গেছে। অভিকের যার সাথে বিয়ে ঠিক হয়েছে সে হলো তিথি। তিথিরও আগে বিয়ে হয়েছিল, এক বছর আগে ডিভোর্স হয়ে যায়। তবে এখানে তিথির কতটা দোষ ও নিজেই বুঝে উঠতে পারে না। আসলে বিয়ের এক বছর পরও যখন মা হতে পারছিল না, তখন তিথির শাশুড়ি ওকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার অবশ্যই বলে সামান্য একটু সমস্যা আছে, ব্যাস, আর যাবে কোথায়? ওর শাশুড়ি ধরেই নেয় তিথি আর কোনো দিন মা হতে পারবে না। তারপর থেকে ঝগড়া অশান্তি শুরু হয়। নিজের ছেলেকে আবার অন্য মেয়ের সাথে বিয়ে দেবেন বলে তিথির সাথে ডিভোর্স করিয়ে দেন। তিথি অবশ্য কোনো আপত্তি করেনি। তখন থেকে বাবা মার সাথে থাকে। বিয়ের প্রতি ওর কোনো ইচ্ছা নেই। তবে ওই যে আমাদের সমাজের একটাই নিয়ম, মেয়ের বিয়ে না হলে নাকি বাবা মায়ের মরেও শান্তি হয় না। তাই বাধ্য হয়ে দ্বিতীয় বিয়েতে রাজি হয়ে যায় তিথি। অভিকের মা অভিককে তিথির একটা নাম্বার, যাতে অভিক তিথির সাথে কথা বলে।
তবে কখনো ফোন করেনি, কারণ অভিক কোনো সম্পর্কে জড়াতে চায়নি। অভিক ভেবেছিল বিয়ের পর তো তিথি এই বাড়িতেই আসবে, নতুন করে কথা বলে আর কি হবে। কিন্তু অভিকের মা অভিকে তিথির সাথে একদিন দেখা করতে বাধ্য করে। তাই বাধ্য হয়ে তিথিকে ফোন করে অভিক। হ্যালো, আপনি তিথি? হ্যাঁ বলুন, আপনি অভিক? হ্যাঁ, বলছি আজ বিকেলে আপনি ফাঁকা আছেন? হ্যাঁ আছি, কিন্তু কেন? না তাহলে আজকে আপনার সাথে দেখা করতাম। ঠিক আছে, আপনি বলুন কোথায় দেখা করতে হবে, আমি চলে যাব। তারপর অভিক তিথিকে ক্যাফের অ্যাড্রেসটা দিয়ে দেয়। সন্ধে ছটার সময় দেখা করবে ঠিক হয়। তিথি খুব সাধারণ মেয়ে, আজকালকার মেয়েদের মতো গাদাখানিক মেকআপ একদম পছন্দ করে না। সাধারণ একটা নীল রঙের সালোয়ার পরে এসেছিল দেখা করতে। অভিকও খুব মডার্ন স্মার্ট তাও নয়, বাঙালি ছেলেরা যেমন হয় তেমন। অভিকের মা বলে দিয়েছিলেন যে তিথি নীল চুড়িদার পরে আসবে। অভিক একটু আগেই ক্যাফেতে পৌঁছে যায়, কারণ ও চায় না কোনো ভদ্র মহিলাকে অপেক্ষা করাতে। যাই হোক, কিছুক্ষণ পর তিথি আসে। তিথি আসলে অভিক উঠে দাঁড়ায়, সামনের চেয়ারটায় বসতে বলে। আপনার আসতে কোনো অসুবিধা হয়নি তো? না না, অসুবিধার কি আছে? কিছু অর্ডার দিই, আপনি কি কফি খাবেন? Cold coffee. এরপর অভিক ওয়েটারকে দুটো কোল্ড কফি অর্ডার দেয়। দেখুন, আমার মনে হয় আমরা দুজনে প্রাপ্তবয়স্ক, তাই সোজা কথা সোজাভাবে বললেই ভালো হবে। আসলে ব্যাপারটা হলো, আমার এই বিয়েতে একদমই ইচ্ছে নেই। বলতে পারেন বাধ্য হয়েছি বিয়েটা করতে। আমি জানি আপনি হয়তো ভাবছেন এই কথাগুলো বলার জন্য আমি আপনাকে এখানে ডেকে আনলাম। আসলে আমি কিছু লুকোতে চাই না, আপনার যাতে পরে কোনো আফসোস না হয় এই জন্যই আমার এগুলো বলা। আমি বুঝতে পেরেছি এই একই সমস্যা তো আমারও। বাবা মার জন্য বিয়েতে রাজি হলাম। আমি এটাও জানি সব মেয়েরই স্বপ্ন থাকে বিয়ে নিয়ে। আমি কিন্তু আপনার কোনো স্বপ্নই পূরণ করতে পারবো না। স্বপ্ন? না, আমার কোনো স্বপ্ন নেই। আর এটা আমার দ্বিতীয় বিয়ে। প্রথম বিয়েতেই কোনো স্বপ্ন ছিল না, আর দ্বিতীয় বিয়েতে কি স্বপ্ন থাকবে? সব কিছু জানার পর আপনার আমাকে বিয়ে করতে কোনো অসুবিধা নেই তো? না মানে আমাকে ফ্রিভাবে বলতে পারেন, আমার তেমন কোনো সমস্যা নেই। তবে আপনি যদি বিয়েটা না করতে চান বলে দিতে পারেন। জোর করে কাউকে বিয়ে করা তো ঠিক নয়, তাই না? না না, বিয়ে করব আমি। আমার মা চায় আমি বিয়েটা করি।
এর কিছুদিন পর ওদের বিয়ে হয়ে যায়। ফুলশয্যার ঘরে নববধূর সাজে বসে আছে তিথি। অভিক দরজা দিয়ে ঢুকল আর দরজাটা বন্ধ করে দিল। যদিও তিথিকে সব বলে দিয়েছিল, তাও তিথির কেমন যেন বুকটা ধুকধুক করছে। তারপর অভিক তিথির সামনে এসে দাঁড়ালো। তিথির পেছন থেকে একটা বালিশ নিল, দিয়ে বলল, সব কথা তো বলাই আছে আমাদের, তাই আপনি বিছানায় শুয়ে পড়ুন আর আমি সোফায় শুয়ে পড়ছি। অভিক পিছন ফিরে যেতে গেলে তিথি ওর হাত টেনে ধরল। আচ্ছা, যে মানুষটার সঙ্গে চব্বিশ ঘন্টা থাকতে হবে তার সাথে একটাও কথা না বলে অচেনা মানুষের মতো ব্যবহার করে কি করে থাকবেন? তার থেকে বরং আমরা ভালো বন্ধু হয়ে যাই। হবেন আমার বন্ধু? অভিক অল্প হেসে বলে, হ্যাঁ, হব না কেন? আর সত্যি তো, আমরা যদি ফ্রিভাবে থাকি তাহলে মারও খুব ভালো লাগবে। তাহলে বন্ধু হয়ে বন্ধুর পাশে শুলে কোনো অসুবিধা থাকা উচিত নয়। আপনি নির্দ্বিধায় শুতে পারেন, আমি আপনার শুধু বন্ধু হব, কথা দিলাম। অভিক যা ভেবেছিল সেটার কিছুই হলো না। ও তো ভেবেছিল এক বাড়িতে থেকেও কোনো কথাবার্তা বলবে না, কিন্তু না, তিথির ব্যবহারে ওর মানসিকতা পাল্টে গেল। আচ্ছা, আপনি শুয়ে পড়ুন, আমি লাইটটা অফ করে দিয়ে আসছি। এরপর থেকে ওদের দুজনের বিবাহিত জীবন ভালোই চলছিল। ওরা একে অপরের খুব ভালো বন্ধু হয়ে উঠছিল। ছুটির দিনে বেড়াতে যাওয়া, বিভিন্ন খুনসুটি করা, এই সবের মধ্যে দিয়ে চলছিল ওদের জীবন। অভিকের মা অভিকের পরিবর্তন দেখে খুশি হয়েছিলেন। তিনি তিথিকে নিজের মেয়ের মতো ভালোবাসতে শুরু করেছিলেন। প্রায় তিন মাস কেটে যাওয়ার পর তিথির জন্মদিন উপলক্ষে ওকে চমকে দেওয়ার জন্য একটা প্ল্যান করেছিল অভিক। জন্মদিনের সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। তিথি অবশ্য জন্মদিনের কথা কিছু বলেনি, তবে তিথির মা এদিন পায়েস খাওয়ার জন্য বাড়িতে ডেকেছিলেন, কিন্তু অভিককে তিথি বলেছিল মার একটু দরকার আছে, তাই বাড়িতে যেতে বলেছে। অফিসে গিয়ে অভিক তিথিকে ফোন করে, আজ বিকেলে রেডি হয়ে থেকো, আর মাকেও রেডি হয়ে থাকতে বলো। কেন? অনেকদিন বাইরে খাইনি, আজ একটু বাইরে ডিনার করব। কিন্তু আজকে মা আমাকে ডেকেছে, আমি তো পারবো না আজ। মাকে বারণ করে দাও, বলো কালকে যাবে। তা কি করে হয়? আমি কিচ্ছু জানি না, ছটার সময় বাড়ি ফিরে যেন রেডি দেখি। অভিক কখনো তিথির সাথে এরকম ব্যবহার করেনি, তাই কিছু একটু অবাক হলো তিথি।
সন্ধে ছটার সময় অভিক বাড়ি আসে। তিথির মনটা ভালো ছিল না। তিথি ভেবেছিল আজ বাড়ি গিয়ে মায়ের সাথে সময় কাটাবে, কিন্তু সেটা আর হলো না। তাও রেডি হয়েছিল আর শাশুড়ি মাকেও রেডি হতে বলেছিল। অভিক আসলে ওরা সবাই গাড়ি করে বেরিয়ে গেল। অনেকক্ষণ এদিক ওদিক গাড়ি ঘোরানোর পর এসে থামল তিথির বাড়ির সামনে। তিথি তো অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপর বলল, কি হলো অভিক, বাড়ির সামনে গাড়ি দাঁড় করালে যে? বাড়ি আসবে আগে তো বলনি। এত কিছু বলা যাবে না, আগে বাড়ির ভেতরে চলো না। তারপর তিথি গাড়ি থেকে নামতেই ওর মা বাবা আত্মীয় স্বজন সবাই বেরিয়ে আসলেন। ছাদের উপর থেকে বোন ভাইরা সব ফুল ফেলতে লাগলো। তিথির সব কিছু স্বপ্নের মতো লাগছিল। ওর জন্য এত সুখ অপেক্ষা করছে কখনো ভাবতেই পারিনি। সবাই ওকে বাড়ির ভেতর নিয়ে গেল। বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তিথির মা বললেন, এই সব কিছু অভিক করেছে রে তিথি। ঘরের ভিতরে বড় করে লেখা, শুভ জন্মদিন তিথি। তারপর সবাই তিথিকে নিয়ে খুব মজা করতে লাগলো। কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো। বাড়ি ফিরে আসবে এমন সময় তিথির মা ওকে ঘরে নিয়ে গিয়ে বলল, তিথিমা, অভিক তোকে ভালোবাসে, ওকে খুব ভালো রাখিস। তিথি তখন চুপ করে থাকলেও মনে মনে এই ব্যাপারটা নিয়ে ভাবতে লাগলো, তাহলে কি সত্যি আমাকে ভালোবাসে? এরপর গাড়িতে করে বাড়ি ফিরে এলো। আজকে কিন্তু দারুণ মজা হলো, তাই না? তোমাকে অনেকদিন পর হাসতে দেখলাম। Thank you Abhik. আরে আরে, বন্ধুতে no sorry no thank you. Tithi মনে মনে ভাবতে লাগলো, না, ভুলটা আমারই, অভিক আমাকে শুধুমাত্র বন্ধুই ভাবে। ও বলল, তোমার মতো বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। তুমি সত্যি আমার অনেক কাছের বন্ধু হয়ে গেছো। এই কদিন আগেও তোমাকে চিনতাম না, আর আজ দেখো সে তোমার জন্যই জন্মদিন পালন করলাম। সত্যি আমাদের জীবনে কখন যে কি ঘটে যায় কেউই জানে না। অভিক, প্লিজ যাই হোক না কেন আমাদের বন্ধুত্বে যেন কোনোদিনও দূরত্বের সৃষ্টি না হয়। কি যে বলো, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। এরপর আরও তিন মাস কেটে যায় এইভাবেই মজা আনন্দে। অভিকের মা তিথিকে পেয়ে খুব খুশি। উনি বলেন, তুই আমার ঘরের লক্ষ্মী। তিথি ওনাকে খুব ভালোবাসে, একেবারে নিজের মায়ের মতো। তবে এই সব কিছুর মাঝে তিথির যেন কেমন মনে হতে লাগে অভিককে ভালোবেসে ফেলেছে ও। সব সময় ওর কথা চিন্তা করে, ফোন করে খোঁজ নেয়।
তারপর আবার মনে মনে ভাবে, কিন্তু এটা তো কথা ছিল না, শুধু বন্ধু হয়ে থাকবো এটাই তো কথা দিয়েছিলাম। তারপর একদিন সকালবেলায় উঠে তিথি রান্নাঘরে রান্না করতে যায়। তখন প্রায় সকাল সাতটা বাজে। শাশুড়ি মা সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠেন। এমন সময় হঠাৎ কলিং বেলটা বেজে ওঠে। তিথি গিয়ে দরজা খুলতেই দেখল একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে। আপনি কে? কাকে চাই? অভিক আছে বাড়িতে? ওর সাথে একটু দেখা করতে চাই। হ্যাঁ আছে, ভেতরে আসুন। তবে আপনার নামটা কি? না মানে অভিককে গিয়ে কিছু বলতে হবে তো। আপনি গিয়ে বলুন সাগরিকা এসেছে। এটা শোনার পর তিথির মাথায় যেন বাজ ভেঙে পড়ে। সাগরিকার কথা শাশুড়ির কাছে শুনেছে সব, কিন্তু সে তো প্রায় ছয় বছর আগে চলে গিয়েছিল, আজ হঠাৎ দেখা করতে আসলো। এইসব ভাবতে ভাবতে তিথি বলল, আপনি বসুন, আমি অভিকে ডেকে আনছি। সাগরিকা, এই মেয়েটি কে যে অভিককে অভি বলছে? তারপর তিথি অভিককে ডাকতে গেল। অভিক এসে বলল, এ কি তুমি? অবাক হচ্ছ তাই না? অবাক তো হবারই কথা, আমি তোমার কাছে ফিরে এসেছি আবার। এত বছর পর ফিরে আসার মানে কি সাগরিকা? ভুল করেছিলাম অভিক, নিজের ভুল বুঝতে পেরে আবার ফিরে এসেছি। ভুল? সকালে বেরিয়ে বিকেলে ফিরে আসলে সেটাকে ভুল বলে, আর তুমি তো ফিরে আসলে ছয় বছর পর, আর এটাকে ভুল বলছো তুমি? অত কিছু আমি জানি না, আমি শুধু জানি তুমি আমায় এখনও ভালোবাসো। এক বছরে তুমি আমার জন্য যা কিছু করেছিলে সব কিছুই তোমার ভালোবাসা প্রমাণ করে। তখন আমি সেগুলোর প্রতি গুরুত্ব দিইনি, আজ প্রতিটা মুহূর্তে বুঝতে পারছি তুমি আমায় অনেক ভালোবাসো। হ্যাঁ, আমি ভালোবেসেছি, কিন্তু শুধু আমি, তুমি কখনো ভালোবাসোনি। অভিনয় করে গেছো আমার সাথে এক বছরের প্রতিটা দিন, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড। সাগরিকা কান্না মেশানো গলায় বলল, আমি আর পারছি না, আমি ক্লান্ত হয়ে গেছি। আমি আজ বুঝতে পেরেছি আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসিনি কখনো। সেটা তোমার আজ মনে হলো? অভিকের মা চিৎকার চেঁচামেচি শুনে বাইরে বেরিয়ে এসে দেখেন সাগরিকা। এ কি তুই? আমার ছেলের জীবন নষ্ট করে তোর শান্তি হয়নি, আবার এসেছিস? আমাকে ক্ষমা করে দাও মা। না, খবরদার, আমাকে মা বলবি না। তোর মতো মেয়ের মা আমি হতে চাই না। এই সব কিছু তিথি চুপচাপ দাঁড়িয়ে দেখছে। মনে মনে ওর খুব কষ্ট হচ্ছে, কোথাও যেন অভিককে হারানোর ভয় কাজ করছে।
তোমরা আমাকে এসব বলতেই পারো, কারণ আমি অনেক বড় অপরাধ করেছি, তাও আমাকে দূরে ঠেলে দিও না। তুমি এখন যাও সাগরিকা, তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করতে আমি চাই না। এই বিষয়টা নিয়ে আমি ভেবে দেখব, কিন্তু তুমি এখন যাও। আচ্ছা, এখন চলে যাচ্ছি, কিন্তু তোমাকে দশ দিন সময় দিলাম, যা করার এই দশ দিনের মধ্যে করতে হবে। এরপর সাগরিকা তিথির উদ্দেশ্যে বলে, তুমি বুঝি এখন ওর স্ত্রী? হ্যাঁ। তা তোমার নাম কি? আমার নাম তিথি সেনগুপ্ত। বাব্বা, পদবিটা তো বেশ জোর গলায় বললে, তবে দশ দিন পরে এই জোর থাকবে তো? অভিকের মা তিথিকে উদ্দেশ্য করে বলল, কি রে তুই তিথি, তোকে হুমকি দিচ্ছে আর তুই ওই মেয়েটার কথা দাঁড়িয়ে শুনছিস? এই মেয়ে, কি যেন নাম তোর? হুম, সাগরিকা, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি আমার বাড়ি থেকে। তারপর সাগরিকা ওখান থেকে চলে যায়। সাগরিকা চলে যাওয়ার পর অভিকের মা তিথিকে উদ্দেশ্য করে বলে, কি মেয়ে রে তুই, ওই মেয়েকে বাড়িতে ঢুকতে দিলি কেন? ও তোর সংসার ভাঙতে এসেছে। মা, কারোর বলাতে তো কিছু এসে যায় না, যেটা আমার সেটা আমারই থাকবে, কিন্তু যেটা আমার না সেটা আমার কিছুতেই থাকবে না। এরপর তিথি অভিকের খাবারটা নিয়ে ঘরে যায়। আজকে অফিস যাবে না? একটু দেরি করে যাব। তা কি ভাবলে? কি নিয়ে কি ভাববো? দশ দিন নিয়ে? দেখো তিথি, আমি তোমাকে আমার খুব ভালো বন্ধু মনে করি আর অনেক সম্মানও করি, কিন্তু এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। এ ব্যাপারে তুমি দয়া করে নাক গলাতে আসবে না। এটা বলেই পাশ দিয়ে বেরিয়ে চলে গেল অভিক। তিথি তো পুরো অবাক, এই রকম ব্যবহার কোনোদিনও অভিক করেনি ওর সাথে। তিথির যেন কেমন মনে হতে লাগলো অভিক তাহলে সাগরিকাকে ভালোবাসে এখনো। অভিকের অফিসে গিয়ে মনে হলো আজকে তিথির সাথে খারাপ ব্যবহার করেছে, আর তখনই মনে পড়ল আজ তিথি ওর সঙ্গে বাড়ি যেতে বলেছিল। ঠিক বিকেল পাঁচটার সময় অভিক বাড়ি চলে এসে দেখল তিথি রেডি হচ্ছে। এ কি অভি, তুমি? তোমার মনে আছে আমি তোমায় আসতে বলেছিলাম? প্রিয় বন্ধুর বলা কথা কি ভোলা যায়? আর তিথি, সরি, আজকের ব্যবহারের জন্য আমি খুব দুঃখিত। আসলে তখন আমার মনটা ভালো ছিল না। এই যে মিস্টার, কেউ আমাকে বলেছিল বন্ধুত্বে no sorry no thank you. আচ্ছা বাবা, ঠিক আছে, চলো এবার তাহলে।
এর কিছুদিন পর তিথির ফোনে একটা অন্য নাম্বার থেকে কল আসে। তিথি ফোনটা তুলে হ্যালো বলে। ওপাশে একজন মহিলার কণ্ঠস্বরে হ্যালো বলে, আপনি কে? কেন চিনতে পারছো না? এই কদিনেই ভুলে গেলে? আমি সাগরিকা। ও, কিন্তু আপনি আমার নাম্বার কোথা থেকে পেলেন? সেটা বড় কথা নয়, বড় কথা এটা যেটা আমি এখন তোমায় বলবো। হ্যাঁ বলুন, শুনছি। সাগরিকা বলল, তুমি তৈরি তো? ব্যাগ ট্যাগ সব বুঝে নিয়েছো নিশ্চয়ই? দশ দিনের আর মাত্র সাত দিন বাকি। দেখুন, কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো না। এর মানে এই নয় আমি আপনাকে ছোট করতে চাইছি। শোনো, আমার কাছে যেটা আছে সেটা তোমার কাছে নেই, কিন্তু আমার কাছে অভিকের ভালোবাসা আছে, আমার কাছে গভীর বন্ধুত্ব আছে। ভালোবাসা বন্ধুত্বের থেকে বড়, এটা তো জানো নিশ্চয়ই। কখনোই না, সব কিছুর সূত্রপাতই হয় বন্ধুত্ব দিয়ে। তবে আমি একটা কথা বলতে পারি, যদি অভিক আপনাকে সত্যি ভালোবাসে, আমি আপনাদের মাঝে কখনোই বাধা হব না। তারপর সাগরিকা ফোনটা কেটে দেয়। তিথি অবশ্য মনে মনে প্রস্তুত ছিল যে কোনো পরিস্থিতির সম্মুখীন হওয়ার জন্য, তবে ওর মনের মধ্যে অনেক কষ্ট হচ্ছিল। ভাবছিল হয়তো ওকে এই বাড়ির থেকে, মায়ের কাছ থেকে আর অভির জীবন থেকে অনেক দূরে চলে যেতে হবে। এরপর হঠাৎ একদিন আলমারি গোছাতে গিয়ে তিথি একটা ডিভোর্স পেপার পায়। বুকের ভেতরটা আটকে ওঠে তিথির। ওর হয়তো এই বাড়িতে দিন শেষ হয়ে আসছে। তিথি এটাও জানে অভিক কখনো বাড়ি থেকে চলে যেতে বলতে পারবে না, তাই ওকে নিজেই চলে যেতে হবে। সেই জন্য স্যুটকেস বার করে নিজের জামা কাপড় গোছাতে শুরু করলো। জামা কাপড় গুছিয়ে নিয়ে শাশুড়ি মার সাথে কথা বলতে গেল। মা, আমি আসছি, তুমি ঠিক সময় মতো খাওয়া দাওয়া করবে কিন্তু, ওষুধগুলো ঠিক করে খাবে। অভিকের মা বলল, কেন রে, তুই বুঝি কদিনের জন্য ওই বাড়ি যাচ্ছিস মা? কদিনের জন্য না মা, সারা জীবনের জন্য চলে যাচ্ছি। অভিকের মা বলল, সে কি কথা মা, তুই কেন যাবি? অভি তোকে কিছু বলেছে? না মা, অভিক আমাকে কখনো কিছু বলতেই পারবে না। তবে মা, ও সাগরিকার সাথে নতুন করে জীবন শুরু করতে চায়, সেই পথে আমি কি করে বাধা হয়ে দাঁড়াই বলো? অভিকের মা বলে, কী সব বলছিস তুই? নিজের জায়গা কেন ছাড়বি তুই?
যে জায়গায় কোনো অধিকার নেই সেখানে থাকে কি করে মা? আমি তোকে আটকাবো না, কিন্তু আমি জানি অভিক তোকেই ভালোবাসে, আর তুইও তো অভিককে নিজের থেকে বেশি বিশ্বাস করিস, ভালোবাসিস। তিথি মনে মনে বলে, ভালোবাসা হয়তো আমার কপালে নেই মা। তুমি চিন্তা করো না, যাই হবে সব ভালো হবে। এই বলে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। অভিক আসলে অভিকের মা সব ঘটনা খুলে বলে। তখন অভিক বলে, নিজের ইচ্ছে যখন গিয়েছে যাক, আমি ফিরিয়ে আনতে যাব না। অভিকের মা বলে, তোদের দুজনের এ ঝগড়ার মধ্যে আমি আর পারছি না, তোরা দুজনেই অবুঝ, কিছুই বুঝতে পারছিস না। মা, সব কিছু কি মুখে বলে বোঝানো সম্ভব? তুমি বলো। অভিকের মা বলে, আমি বুঝি বাবা, বুঝি, কিন্তু কি বলতো, কখনো কখনো কিছু কথা প্রকাশ করতে হয়। এরপর একদিন অভিক তিথির বাড়ি আসে। চলে আসলে যে বড়, একবার বলার প্রয়োজন বোধ করলে না? তুমি নিজের মুখে কখনো বলতে পারবে না, সেটা আমি ভালো করেই জানি অভিক। তাছাড়া তুমি যে আমায় ডিভোর্স দিতে চাও, কে বলল তোমাকে এটা? আমি আলমারিতে দেখেছি অভিক ডিভোর্স পেপারটা। কোর্টে যাওয়ার তারিখটা বলে দিও, চলে যাব। হ্যাঁ হ্যাঁ, বলে দেব তোমাকে কোর্টে যাওয়ার তারিখ। সাগরিকাকে বিয়ে করব আমি, তোমাকে নিমন্ত্রণ করে যাব, যাবে কিন্তু বিয়েতে। প্রিয় বন্ধুর বিয়েতে যাব না, এটা হতে পারে? অভিক, তুমি আমার অনেক কাছের মানুষ। অভিক মনে মনে ভাবতে লাগলো, কাছের মানুষের থেকে দূরে চলে আসতে কষ্ট হলো না? মুখে বলল, হ্যাঁ, সেই কাছের মানুষ। মার তোমার জন্য অনেক মন খারাপ করছিল, দেখা করে এসো পারলে। আর মন খারাপ করবে না, সাগরিকা এসে যাবে তো। এটা শোনার পর অভিক আর কোনো কথা না বলে রাগ দেখিয়ে চলে গেল। তিথির খুব কষ্ট হচ্ছিল। অভিক চলে যাওয়ার পর ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো আর তার সাথে বলতে লাগলো, ভালোবাসি তোমাকে অভিক, কিন্তু তোমার জীবন থেকে দূরে চলে যাব, অনেক দূরে। তুমি যখন চাও না আমার সাথে কোনো সম্পর্ক রাখতে, তাহলে আমি সত্যি দূরে চলে যাব। অভিকের মা তিথির সাথে দেখা করতে আসেন। মা, তুমি আসলে কেন? আমাকে ফোন করতে পারতে তো, আমি চলে যেতাম। ফোন করলে তুই আসবি কি না তার তো কোনো ঠিক নেই, তাই নিজেই চলে এলাম তোর সাথে দেখা করতে। তিথিমা, অভিক ভালো নেই, বিশ্বাস কর ভালো নেই। খাওয়া দাওয়া সব ভুলে গেছে, সব সময় ঘরের মধ্যে বন্ধ করে রাখে নিজেকে। মা, তুমি সাগরিকাকে মেনে নাও না, অভিক সাগরিকাকে ভালোবাসে, তুমি মানছ না, তাই ও খুব কষ্ট পাচ্ছে হয়তো। আবার ভুল করছিস, আমার ছেলেকে আমি চিনব না? তোকে ভালোবাসে ও, তোকে।
অভি এসেছিল মা, আমাকে বলে গেছে সাগরিকাকে বিয়ে করবে, তুমি বাড়ি ফিরে যাও মা। সাগরিকার দেওয়ার দশ দিন কেটে গেছে। তিথি ভাবছে অভিক হয়তো সাগরিকাকে বিয়ে করে ফেলেছে। এমন সময় তিথির বাড়ির কলিং বেলটা বেজে উঠল। তিথি দরজা খুলতে দেখল অভিক দাঁড়িয়ে আছে। এ কি তুমি? বিয়েটা করে ফেললাম, আমাকে শুভেচ্ছা জানাবে না তিথি? তিথি কি বলবে কিছু বুঝতে পারছে না, চুপ করে দাঁড়িয়ে আছে। তোমার বিবাহিত জীবন অনেক সুখের হোক, তুমি বসো, আমি তোমার জন্য মিষ্টি আনছি। এত বড় একটা খুশির খবর মিষ্টি মুখ না করলে হয়? তিথি যেতে গেলে অভিক ওর হাত ধরে টান দেয়। তিথি দেখে অভিক মাটিতে বসে পড়েছে আর খুব কাঁদছে। এ কি অভিক, কাঁদছ কেন? কি হয়েছে বলো? সব কিছু তোমাকে বলে বোঝাতে হবে? তুমি কিছু বোঝো না তাই না? আজকে ডিভোর্স দিয়ে আসলাম। কাকে, মানে কী সব বলছো তুমি? সাগরিকাকে। জানো, সত্যি সাগরিকাকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু যখন থেকে তোমার সাথে পরিচয় হয়েছে আমি অনেকটা পাল্টে গেছি। তোমার চলে আসাটা আমি মেনে নিতে পারিনি, অনেক ভেঙে পড়েছিলাম। তুমি যে ডিভোর্স পেপারটা দেখেছিলে ওটা পড়লেই বুঝতে পারতে ওই ডিভোর্স পেপারটা আমার আর সাগরিকার ছিল। তিথির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, ভাবছে এই অভিককে তো কখনো দেখেনি। চলো বাড়ি ফিরে চলো, আমরা আবার নতুন করে শুরু করি, তবে এবার বন্ধু হিসেবে নয়, স্বামী স্ত্রী হিসেবে। আমি তোমাকে ভালোবাসি তিথি, তোমাকে আমার স্ত্রীর স্বীকৃতি দিতে চাই। তিথি নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। আমি তো তোমাকে ভালোবেসে কবেই মরে গেছি অভি, শুধু বলতেই পারিনি কখনো। যখন ভাবলাম বলবো তখনই এত কিছু ঘটে গেল। অভিক তিথিকে জড়িয়ে ধরে আর কপালে একটা ছোট্ট করে চুমু খায়। যা হবার হয়ে গেছে গো, তুমি আর আমি মিলে আমাদের সংসার শুরু করব। এরপর অভিক তিথিকে নিয়ে বাড়ি ফিরে আসে। অভিক মাকে সব কিছু বলে রেখেছিল, মা তো একদম বরণ ডালা নিয়ে রেডি। কিরে তিথি, আমি কি বলেছিলাম, মিলল তো আমার কথা? পাগলি মেয়ে একটা, অভিমান করে চলে গেল। আমি তো একশো বার হাজারবার চেয়েছিলাম মা, যেন তোমার কথাই সত্যি হয়। অভিকের মা তিথি আর অভিক দুজনকে বরণ করে ঘরে তোলেন। দুই বছর পর আজকে অভিকদের বাড়িতে খুব হইচই। হইচই হবে নাই বা কেন, আজ যে অভিক আর তিথি ওদের সন্তান নিয়ে বাড়ি আসছে। অভিকের মা সারাদিন এদিক ওদিক ছোটাছুটি করছেন। এই সবের মাঝে একজন ভদ্রমহিলা হঠাৎ বলে বসলেন, বাব্বা, ঢং দেখলে আর বাঁচি না, তাও যদি নিজের সন্তান হতো একটা কথা ছিল। অভিকের মা বললেন, দেখুন, সন্তান তো সন্তানই হয়, আর প্রত্যেকটা মেয়ের মধ্যেই যে মমতাময়ী মা থাকে, মায়ের মতো ভালোবেসে যদি একটা মাতৃহীন শিশুকে কেউ আপন করে নিতে পারে, তার থেকে বড় মা এই পৃথিবীতে আর কেউ নেই। আমিও তো অভিককে অনাথ আশ্রম থেকে নিয়ে এসেই মানুষ করেছি। আপনারা কখনো বুঝতে পেরেছেন যে অভিক আমার সন্তান নয়? সারা জীবন বুক দিয়ে আগলে রেখেছি, বাকি জীবনটাও তাই করে যাব। অভিকের মার কথাগুলো শুনে সবাই চুপ করে যায়। এরপর তিথি আর অভিক ওদের ছোট্ট রাজকন্যাকে নিয়ে বাড়ি আসে। অভিকের মা আবারও ওদের তিনজনকে বরণ করে আর বলেন, কি নাম রাখলি মেয়ের? সাগরিকা। তিথির এই কথাটা শুনে সবাই চুপ করে ওর দিকে তাকিয়ে থাকে। তিথি বলে, মা, অভিক সাগরিকাকে ভালোবাসত, এটা তো মেনে নিতেই হবে। আমাদের মেয়ের মধ্যে দিয়ে যদি সাগরিকা বেঁচে থাকে, থাকুক না। না, পরিবর্তনই জীবনের নিয়ম। সাগরিকা অতীত ছিল, আমার এটাও মানতে হবে। আমাদের মেয়ের নাম রাখবো তিতলি। এরপর তিথি আর কোনো কথা বলে না। ওদের মেয়েকে নিয়ে ওদের নতুন জীবন শুরু হয়। গল্পটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।